একজন পীর বা একজন গুরুর কাছ থেকে কি লাভ করতে হয় বা গুরুর কাছ থেকে কি আনতে হয় বা গুরুর কাছে কোন বিষয়টির জন্য যেতে হয়, এই বিষয়টাই অধিকাংশ মানুষ জানে না, অথচ এটা জানাটা ফরজ। একজন ছাত্র যদি নাই জানে স্কুলে গিয়ে কি করতে হয় বা শিক্ষকের কাছ থেকে কোন বিষয়টি হাসিল করতে হয়, তাহলে সেই ছাত্র হবে একজন ব্যর্থ ছাত্র। একজন রোগী যদি চিকিৎসকের কাছে গিয়ে কি বলতে হয় এটাই না জানে, তাহলে সেই রোগী কোনোদিন সুস্থ হবে না। ঠিক তেমনিভাবে একজন মুরিদ বা একজন শিষ্য যদি না জানে তার গুরু বা তার মুর্শিদের কাছ থেকে কি লাভ করতে হয় বা কোন কারণে গুরুর দরবারে যেতে হয়, তাহলে সেই শিষ্যের শিষ্যত্ব বৃথা হয়ে যায়। তোমাকে আগে স্থির করতে হবে যে আসলে তুমি ঠিক কি খোঁজ করছ। তোমার গন্তব্য যদি ভুল হয় তাহলে তোমার পুরো সফরই ভুল হবে। তুমি যা খুঁজছ তা যদি ভুল হয় তাহলে তোমার খোঁজার পুরো যাত্রাটাই ভুল হবে। তুমি যদি গুরুর দরবারে যাও ধন সম্পদ, সন্তান, খ্যাতি, ক্ষমতা, পদ পদবি, দুনিয়াদারি ইত্যাদি কিভাবে হাসিল করা যায় এগুলো জানতে, তাহলে তোমার এই সফর সমগ্রটাই ভুল এবং ব্যর্থ, কারণ তোমার গন্তব্যটাই ভুল। এটা এমন যে হারাম কাজ করা যেমন হারাম, এর নিয়ত করাও হারাম, হারাম কাজের জন্য পা বাড়ানোও হারাম, হারাম কাজে সহযোগিতা করাও হারাম, হারাম কাজের জন্য টাকা ব্যয় করাও হারাম। অর্থাৎ মূল যার হারাম, এর সাথে সম্পৃক্ত সবই হারাম। যেমন নিম গাছের ফুল, ফল, পাতা, ছাল সবই তিতা, কারণ এটার মৌলিকতাটাই হচ্ছে তিক্ত। একজন সদ্গুরু তিনি একজন মালির মতো। মালি কাকে বলা হয়? মালি বলা হয় যিনি ফুল বাগানে পরিচর্যা করেন বা ফুল গাছে পানি দেন। তো একজন গুরু বা একজন সঠিক গুরু তিনি হলেন একজন মালির মতো, যিনি যত্ন দিয়ে তোমার ভেতরের গোলাপটিকে ফুটিয়ে তুলবেন। তিনি বাহির থেকে কোনো নিয়ম তোমার উপরে চাপিয়ে দেবেন না, কেননা ফুলটি ফুটবে তোমার ভেতর থেকে। সক্রেটিস সবসময় একটা কথা বলতেন, সেটা হলো গুরু হলেন একজন ধাত্রীর মতো।
যিনি তোমাকে নতুন করে জন্ম নিতে সাহায্য করেন। তুমি হাত, পা, চোখ, নাক, মুখ, কান ইত্যাদি নিয়ে জন্ম নিয়েছ, এটা তোমার শরীরের জন্ম নেয়া, তোমার জন্ম নেয়া নয়। পিতামাতা জন্ম দেয় একটা শরীর, আর একজন গুরু জন্ম দেন একটি মানুষ। তুমি মানব দেহ নিয়ে জন্মেছ, এর মানে এই নয় যে তুমি মানুষ হয়ে জন্মেছ, কারণ তোমার দেহের মাঝে অতি সূক্ষ্মরূপে তুমি আত্মা বা চেতনা রূপে বিরাজ করছ। আত্মাটি লোভ, হিংসা, রাগ, অহংকার, মোহ, কাম, মায়া ইত্যাদি পশুর স্বভাব ধারণ করে আছে, অর্থাৎ আত্মাটি আত্মাটি পশু হয়ে আছে। মানব জীবনের সকল ইবাদত, সকল আমল, সকল সাধনার মূল কথাটাই হলো নিজেকে পশু থেকে মানুষ বানানো। একজন সদ্গুরু বা কামিল মুর্শিদ তার ভক্তকে শিক্ষা দেন কিভাবে মানুষ হওয়া যায়। যখন ভক্ত গুরুর দেয়া সাধনাগুলো সঠিক নিয়মে করতে থাকেন, তখন পিতামাতার জন্ম দেওয়া এই মানব দেহে যে বসত করছে পশু আত্মাটি, সেই পশু আত্মাটি ধীরে ধীরে মানুষ হতে থাকে বা মানুষ হয়ে যায়, অর্থাৎ মানুষ রূপে জন্ম নিতে থাকে। পিতামাতার সেবা করা ফরজ, পিতামাতার অবাধ্য হওয়া কুফুরি, কেননা পিতামাতার মাধ্যমেই তুমি মানব দেহ লাভ করেছ। আর যেই গুরুর মাধ্যমে তুমি পশু থেকে মানুষ হয়ে ওঠো, তার আনুগত্য করা এবং তাকে ভালোবাসাও কিন্তু ফরজ। হাকিকতে গুরুর ভালোবাসা তোমার ধন সম্পদ, তোমার স্ত্রী, সন্তান, পিতামাতা, এমনকি তোমার নিজের প্রাণের চেয়েও অধিক হতে হবে। তাই আমরা দেখতে পাই জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ভক্ত বা সাহাবাগণকে বলছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত না আমি তোমাদের নিকট তোমাদের ধন সম্পদ, স্ত্রী, সন্তান, পিতামাতা, এমনকি তোমার জীবনের চেয়েও অধিক মূল্যবান না হব। এটা সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। গুরু তোমাকে শেখাবেন যে কিভাবে অচেনাকে চেনা যায়। মজার বিষয় হলো, তুমি সেই অচেনাকে বা সেই পরম প্রভুকে চিনতে সেই পরম প্রভুর পানে যত বেশি এগিয়ে যাবে, তত তোমার আপন পরিচয় হারিয়ে যেতে থাকবে। তুমি যখন প্রভুর চূড়ান্ত নৈকট্যে পৌঁছে যাবে, সেখানে গিয়ে দেখতে পাবে তুমি আর নেই, বরং প্রভু আপন মহিমায় তিনি বিরাজিত। অর্থাৎ যিনি তালাশ করছিলেন তিনি সম্পূর্ণরূপে হারিয়ে গেছেন। সুতরাং মনে রাখবেন, যারা নিজেদের নাম পরিচয় যত বেশি প্রতিষ্ঠিত করতে চায় তারা আল্লাহ হতে তত দূরে, কারণ তারা আমির ভিতরে ঢুকে আছে।
খলজি বংশের সুলতান আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন এবং হজরত নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত এবং খলিফা ছিলেন, যিনি ভারতের তোতা বা তোতাই হিন্দ নামে পরিচিত সেই বিখ্যাত কবি আমির খসরু, তিনি লিখছেন, ছাপ তিলক সব ছিনি রে মোসে নায়না মিলাইকে। অর্থ যে আমার প্রিয়তম তার এক পলকের দৃষ্টিতে আমার সকল ছাপ তিলক বা আমার সকল নাম পরিচয় ছিনিয়ে নিয়ে আমাকে করেছে তার প্রেমিকা। এজন্য মনে রাখতে হবে যে তুমি যদি নিজেকে ফানা বা শূন্য করার জন্য মানসিকভাবে তৈরি হতে না পারো, তাহলে গুরুর দরবারে যাওয়া আসা হবে তোমার সময়ের অপচয় মাত্র। তাওহিদে বা একত্বে বা একত্ববাদের দেশে তুমি তখনই পৌঁছাতে পারবে যখন তুমি নিজেকে শূন্য করতে রাজি হবে। নয়তো তুমি এবং প্রভু এখানে দুই হয়ে যায়, দুই মানেই শিরক। আমাদের দেশের তথাকথিত তৌহিদি জনতাগণ তারা জানেই না আসলে তৌহিদ কাকে বলে। তারা অধিকাংশই শিরকে নিমজ্জিত, শিরকে ডুবে আছে, কিন্তু মুখে মুখে বলছে যে আমরা তো তৌহিদি জনতা। তৌহিদ বা একত্ববাদ তখনই প্রতিষ্ঠা হয় যখন তুমি তোমার নিজেকেও ভুলে যাবে শুধুমাত্র আল্লাহর একত্বের স্বীকৃতির জন্য। এজন্য মনে রাখতে হবে যে অন্যকে নিয়ন্ত্রণের নাম ধর্ম নয়, অন্যকে জানার নাম ধর্ম নয়, নিজেকে নিয়ন্ত্রণ বা নিজেকে জানার নাম ধর্ম। যখন তুমি নিজেকে জানবে তখন জানতে পারবে যে এতদিন এই যে আমি ও আমার আমার এরকম মনোভাব যে তোমার ছিল, বা এই যে তুমি আমার আমার করো, এটা আসলে একটা মিথ্যা মায়া মাত্র। এখানে আল্লাহ ভিন্ন আর কেউ নাই। এই সত্য তুমি যেদিন বুঝতে পারবে সেদিনই কেবল তুমি তৌহিদের দেশে পৌঁছাতে পারবে। আর এটা জানা যায় যখন তুমি নিজেকে জানতে অগ্রসর হবে তখন। যেমন মরীচিকাকে দূর থেকে দেখলে মনে হয় এটা সত্য বা এর অস্তিত্ব আছে, কিন্তু তুমি মরীচিকার যত নিকটে যেতে থাকবে ততই জানতে পারবে এটা একটা মিথ্যা, এটা একটা দৃষ্টি বিভ্রম মাত্র। আত্মপরিচয়ের এই শিক্ষা পাওয়া যায় সদ্গুরু বা কামিল মুর্শিদের কাছে। সুতরাং গুরুর কাছে যাও ইহলৌকিক বা পারলৌকিক কিছু পাওয়ার জন্য নয়, বরং গুরুর কাছে যেতে হবে নিজের পরিচয় লাভ করার জন্য এবং পরিণামে যেন তুমি নিজের পরিচয়টা জেনে যেতে পারো এবং তুমি যেন ফানা বা শূন্য হয়ে মুক্তি লাভ করতে পারো। এই জন্য গুরুর দরবারে যেতে হবে।